পীরজাদা nowsad_siddique ভাঙড়ের বিধায়ক, দিন দিন যেন তিনি জনপ্রিয়তার শীর্ষে উঠে আসছেন। এই মানুষটাকেই 2021-এর আগে কজন চিনতেন? হ্যাঁ, মুসলিম সম্প্রদায়ের মধ্যে মানুষজন চিনে থাকতে পারেন যারা ফুরফুরা শরীফের সঙ্গে সম্পর্কিত। যেহেতু তিনি একটি পীর পরিবারের সন্তান, সেই হিসাবে মুসলিম সম্প্রদায়ের বহু মানুষ তাকে বা তাদেরকে, তাদের পরিবারকে চিনে থাকতে পারেন। কিন্তু সর্বজনীনভাবে গোটা বাংলার মানুষ, ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ কজন চিনতেন এই একটি ছেলেকে, পীরজাদা nowsad_siddiqueকে বলতে পারবেন? 2021-এ isf-এর জন্ম হওয়ার পর isf-এর প্রতিষ্ঠা হয়েছিল, আমরা সকলেই জানি, পীরজাদা abbassiddiquiর হাত ধরে। আমরা সকলেই সেই সময় ভেবেছিলাম হয়তো abbassiddiqui দলটা প্রতিষ্ঠা করছেন, এই abbassiddiqui ভোটে লড়বেন এবং এই দলের মুখ্য ভূমিকায় abbassiddiqui থাকবেন। কিন্তু 2021-এর বিধানসভা নির্বাচনে আমরা দেখলাম abbassiddiqui নয়, বরং abbassiddiqui তারই ছোট ভাই nowsad_siddique, অতি শিক্ষিত, ভদ্র, সভ্য, মার্জিত একজন ব্যক্তি nowsad_siddique, তাকে দাঁড় করালেন প্রার্থী হিসাবে। এবং তারপর থেকেই এই nowsad_siddiqueর রাজনীতির যে জার্নি, রাজনীতির যে আগমন, সেটা ঘটে এবং আজও পর্যন্ত nowsad_siddique কিন্তু রাজনীতিতে বিদ্যমান। এই nowsad_siddique ধীরে ধীরে মানুষের কাছে জনপ্রিয়তা লাভ করছে এখনও। ইতিমধ্যেই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বহু মানুষ nowsad_siddiqueকে পছন্দ করেন। nowsad_siddiqueর যে আদর্শ, nowsad_siddiqueর যে রাজনৈতিক পদ্ধতি, রাজনীতিটা nowsad_siddique কিন্তু সেই রাজনীতি nowsad_siddiqueর সেটা বহু মানুষ তারা কিন্তু পছন্দ করে। এবার এই nowsad_siddique এমন একজন বিধায়ক, আমি বা আপনারা বলতে পারেন যে এই রকম বিধায়ক আর আপনারা দ্বিতীয় দেখেছেন কি না, যদি জানেন বা কারোর নাম বলতে পারেন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই nowsad_siddique তিনি একদমই মানুষের মধ্যে মিশে যেতে পছন্দ করেন। যেখানেই যাই তাকে দেখার জন্য, তার সাথে একবার সাক্ষাৎ করার জন্য মানুষ কিন্তু ভিড় জমিয়ে থাকে। এবং 2026-এ আরও বড় মার্জিন নিয়ে, অর্থাৎ বড় একটি ক্ষেত্র নিয়ে nowsad_siddique কিন্তু ভোটের ময়দানে লড়তে চলেছেন। 2021-এ তো আমরা দেখেছি কয়েকটি মাত্র আসনে বাম এবং কংগ্রেসের সঙ্গে জোট করে তারা প্রার্থী দিয়েছিল, তবে তখন nowsad_siddique ফ্রন্টে ছিল না, তখন একেবারেই নতুন, এইরকম প্রচার পায়নি isf, nowsad_siddique ছিল না। এখন isf অবস্থা অত্যন্ত উন্নত, অত্যন্ত, গোটা বাংলা জুড়ে isf দাপট কিন্তু দেখা যাচ্ছে, জানিয়ে শাসক দল তো চিন্তায় পড়েছে। তো যাই হোক, সেই সমস্ত কথায় আজকে যাব না, এই নিয়ে বিস্তারিত প্রতিবেদন আগেও করেছি, আবারও পরবর্তীতে করব। 2026 এখনও বেশ কয়েকদিন বাকি। আজকে আমাদের মূল উদ্দেশ্য ছিল nowsad_siddiqueর জনপ্রিয়তাটা কতটা বেশ কিছু ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারি। আমরা সোশ্যাল মিডিয়া যখনই স্ক্রল করি, আমরা দেখি কোনো না কোনো সময় nowsad_siddiqueর কোনো ভিডিও আসছে এবং nowsad_siddiqueর কতটা জনপ্রিয়তা সেই ভিডিওটা দেখে বোঝা যায়। এবং সেই ভিডিওগুলো দেখে আমার তো মনে হয় পশ্চিমবঙ্গের এই একমাত্র বিধায়ক যাকে আমরা এই রূপের বিধায়ক হিসাবে দেখি, এই রকম বিধায়ক আমি আমার মতে, আমার ব্যক্তিগত মত, আমি অন্যান্য বিধায়ককে এনার মতো আদর্শ আমি সত্যি দেখিনি। আপনারা দেখেছেন কিনা আপনারা বলবেন। তবে যে ভিডিওটি দেখালাম প্রথমেই, সেটি হচ্ছে কোনো একটি সেলুনে তিনি হয়তো প্রচারে বা কিছু জনসভায় গেছিলেন, সেখানে গিয়ে দাঁড়িয়েই তিনি মানে নিজের গোঁফ তিনি কাটছেন। তো এটা, এবং যে সেলুনের যে দোকানদার তাকে টাকা দেওয়ারও চাইছিলেন, কিন্তু তিনি টাকা নিচ্ছেন না, যেহেতু nowsad_siddique তার কাছে কেটেছেন গোঁফ দাড়ি। তো আপনারা দেখছেন সেই ভিডিওটি। এরকম কজন বিধায়ককে দেখবেন এরকম ছোট্ট একটা দোকান? এখন তো আমরা প্রত্যেকেই সেই এয়ার কন্ডিশন লাগানো কাচের দরজা ঠেলে ভেতরে ঢুকে যে সমস্ত সেলুনগুলো হয়, সেখানেই সকলে চুল দাড়ি কাটতে গিয়ে পছন্দ করি। তিনি রাজ্যের একজন বিধায়ক, তিনি রাস্তার ধারে ফুটের ওপর একটা ছোট্ট আয়না লাগানো এবং একটা চেয়ার, আর কিছু নেই সেরকম, রাস্তার ধারে বৃষ্টি হলে বৃষ্টির জল পড়ে, রোদ হলে রোদ লাগে, সেই রকম একটি দোকানে গিয়ে তিনি নিজের সামান্য গোঁফ দাড়ি এগুলো কাটছিলেন। সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় খুব viral, সেটা দেখলেন আপনারা। আরও অনেক ভিডিও আছে, আরও অনেক। যেমন আমি আরেকটি ব্যাপার বলি, এই যে ভিডিওটি দেখছেন, এসআইআর ফর্ম পূরণ করছে nowsad_siddique। আমি এখনও পর্যন্ত আমার চোখে কিন্তু কোনো বিধায়ক নিজের হাতে সাধারণ মানুষের জন্য কোনো এসআইআর ফর্ম পূরণ করে দিচ্ছে রাস্তার ধারে বসে প্যান্ডেল খাটিয়ে বা কোনো এ করে, আমি কিন্তু সত্যি বলতে দেখিনি। nowsad_siddique তিনি নিজের হাতে এত ব্যস্ততার মাঝেও সাধারণ মানুষের জন্য নিজের এলাকা ফুরফুরা শরীফ, নিজের বিধানসভা যেখানে জিতেছেন ভাঙড়, সেই সব অঞ্চল এবং অন্যান্য আরও অঞ্চলে গিয়ে তিনি কিন্তু নিজে থেকে ফর্ম মানুষের জন্য পূরণ করে দিচ্ছে। আমি দেখিনি অন্য কোনো বিধায়ককে, যে কোনো দলের অন্যান্য বিধায়ককে আমি দেখিনি তারা নিজেরা নিজের হাতে কোনো মানুষের ফর্ম পূরণ করে দিয়েছে। হ্যাঁ, তবে তারা ক্যাম্প করেছে, তারা তাদের যে লোকবল রয়েছে, কর্মী সমর্থক রয়েছে, তাদেরকে বসিয়ে দিয়েছে, তারা ফর্ম পূরণ করে দিচ্ছে ছোটোখাটো নেতারা। কিন্তু কোনো বিধায়ক বা কোনো সাংসদ নিজের হাতে ফর্ম পূরণ করছে, এই ছবি হয়তো বাংলার মানুষ এই একমাত্র nowsad_siddiqueর ক্ষেত্রেই দেখেছে। আরও বহু ভিডিও আছে, আরেকটি ভিডিও দেখাই, সেটি হচ্ছে কোনো একটি সভায় তিনি বক্তব্য দেওয়ার মাঝে তাকে চা দেওয়া হয়েছিল কাপে করে। সেই চাটি তিনি এক নিচে থাকা এক, খুব সম্ভবত উনি একজন লোক ছিলেন, তাকে দিয়ে দেয় চাটি এবং তাকে খাবার জন্য বলে। মানে nowsad_siddique যে মানুষের প্রতি একটা ভালোবাসা, সেটা এখান থেকে স্পষ্ট। আরও একটি ছবি, যেটি হচ্ছে কলকাতার ধর্মতলায় একেবারে, সেখানে কোনো একটি, এটি কোন সময় ঠিক এই মুহূর্তে আমার খেয়াল আসছে না, তবে আপনারা জানলে বলবেন। আমার যতদূর মনে হয় ওয়াকফ আন্দোলন নিয়ে একটা কলকাতায় একটা ধর্ণা মঞ্চ nowsad_siddique করেছিলেন, অন্য কোনো কারণে ধর্ণা মঞ্চ হতে পারে। তো সেই কারণে কিন্তু সেই দিন কিন্তু nowsad_siddique এইভাবে পুলিশদের গোলাপ ফুল বিতরণ করেছিলেন। তো এটাও একটা ছবি গেল। তারপরে আরেকটা বিষয় যে nowsad_siddiqueর ক্ষেত্রে বাচ্চাদের কিন্তু তিনি খুব ভালোবাসেন। দেখুন, এরকম বাচ্চাদেরকে তিনি, এটা কলকাতারই কোনো একটি অঞ্চল, সাজানো গোছানো বেশ পরিপাটি, এটা কোথাও একটা হবে। তো সেখানে কিছু মানুষজন বসেছিলেন, তারা তাদের বাচ্চাকে তিনি কোলে তুলে নেন এবং বেশ কথাবার্তা বলেন, আদর করেন। তো এই রকম যে একজন বিধায়ক যিনি সাধারণ মানুষের সাথে মিশে যেতে পারেন, এটা সত্যি কিন্তু দেখা মানে পশ্চিমবঙ্গের, মানে আমি অন্তত দেখিনি, এটা বলতে পারি। আরও এক ছবি যেখানে তিনি সমস্ত ছোট ছোট বাচ্চাদের তিনি যে খাবারের একটা দোকান ছিল ওখান থেকে বেশ কিছু পপকর্ন, এই যে ভালো করে খেয়াল করুন এই জায়গাটা, এই বাচ্চাটিকে খাবারটা দিল, খাবারটা পড়ে গেল, ঠিক আছে, পড়ে যাচ্ছে খাবারটা, এই দেখুন খাবারটা পড়ে গেল। nowsad_siddique কিন্তু দেখেনি খাবারটা পড়ে গেছে। nowsad_siddique দেওয়ার সঙ্গে সঙ্গে আরেকটা প্যাকেট তোলার জন্য অন্য আরেকজনকে দেবে বলে আরেকটা প্যাকেট নিতে গেল, কিন্তু যেই মুহূর্তে খাবারটা পড়ে গেল তিনি দেখেনি। এইবার দেখেছে, দেখুন এইবার দেখেছে, দেখার পরে কি করলো দেখুন, দেখার পরে তাড়াতাড়ি বাচ্চাটাকে ধরলো এবং ধরে খাবারটা পড়ে গেল। সেইটা একটা তিনি তার চোখে মুখে স্পষ্টতই সে খাবারটা যে পড়ে গেল সেটা নিয়ে তিনি যদি দেওয়ার সময় দেখতে পেতেন খাবারটা পড়ে গেছে, তাহলে কিন্তু ওই বাচ্চাটাকে খাবারটা তুলতে হতো না, উনি নিজেই তুলে দিতেন। কিন্তু উনি দেখতে পাননি, বাচ্চাটা যখন তুলে নিয়েছে তারপরে উনি দেখছে যে খাবারটা পড়ে গেছিলো এবং তিনি তুলে নিয়েছে। তো সেই কারণে এটা কিন্তু খুবই একটা ভালো যে আদর্শ nowsad_siddiqueর যে চরিত্রটা, এটা খুবই একটা উত্তম। আরও একটি ছবি আপনারা দেখছেন, এই ছবিটাও এই যে একটি শিশুকে তিনি কোলে তুলে নিলেন, এটাও একটি ভিডিও, এটিও হয়তো ভাঙড়ের কোনো একটি অঞ্চলে প্রচারে গেছিলেন। সেই জন্যই বললাম যে nowsad_siddique বাচ্চাদের কিন্তু খুবই ভালোবাসেন। আরও একটি ভিডিও যেটি হচ্ছে কোনো একটি সরকারি দপ্তর হতে পারে বা কোনো একটি আপনার হসপিটাল বা এরকম কিছু একটা হতে পারে। তো সেখানে গেছেন তিনি এবং সেখানে গিয়ে সেলফি তুলছেন সেখানকার নিরাপত্তা রক্ষীদের থেকে। এখানে বড় বিষয় কিছু নয়, তবে বড় বিষয় একটা আছে, সেটা হচ্ছে আপনি তো অনেক বিধায়ক আছে, কটা বিধায়কের সামনে গিয়ে একদম ক্লোজলি গিয়ে এইভাবে ছবি তুলতে পারবেন? পারবেন কি? যদিও কিছু বিধায়কের সামনে গিয়ে হয়তো আপনি ছবি তুলে নিতে পারবেন, সাংসদ বিধায়কের সামনে গিয়ে, কিন্তু আপনাকে নিজের ফোন যখন আপনি ছবি তুলবেন আপনাকে নিজেই ছবি তুলতে হবে। ছবিটি ভালো হবে কি খারাপ হবে সেটা আপনার সেটা বিধায়ক দেখবে না কোনো রকমে। এইভাবে হাসি মুখে যত্ন সহকারে আপনার সাথে ছবি কিন্তু তুলবে না, নিজের কাজে ব্যস্ত থাকবে, আপনাকে ছবি তুলে নিতে হবে। যদি খুব ক্লোজ রাজনৈতিক ব্যক্তিত্ব আপনি না হন তাহলে কিন্তু এইভাবে এত সুন্দরভাবে ছবি আপনি তুলতে পারবেন না। আর এখানে nowsad_siddique নিজের হাতে ওদের ফোনটা নিয়ে নিজে ছবি তুলে দিচ্ছেন যাতে ছবিটা ভালো আসে। তো এটা কজন বিধায়ক করবেন? আপনি ফোন নিয়ে সামনে যাবেন, আপনাকে নিজেই তুলতে হবে, অনেক ক্ষেত্রে তুলতেই দেবে না, সেক্ষেত্রে আপনাকে নিজেই তুলতে হবে। আপনার ফোনটা হাত থেকে সেই বিধায়ক বা সেই সাংসদ, সেই নেতা নিয়ে ছবিটা তুলে দেবে না। যে বলছিলাম nowsad_siddiqueকে মানুষ কতটা ভালোবাসে, শুধু ভাঙড় কিংবা উত্তর দক্ষিণ 24 পরগনা নয়, হাওড়া, হুগলি, মেদিনীপুর, উত্তরবঙ্গের একাংশ সমস্ত জায়গায় মানুষ যেভাবে ভালোবাসা দেয়। দেখুন চলন্ত একটি বাস, তার পাশ দিয়ে nowsad_siddique যাচ্ছিলেন এবং সেখানে বাসের মধ্যে থেকে মানুষের যে আবেগ, মানুষের যে ভালোবাসা, সেটা দেখুন কিভাবে প্রকাশ পাচ্ছে।
Nawsad সিদ্দিকীর সঙ্গে এক মুহূর্ত হাত মেলানোর জন্য প্রত্যেকটা মানুষ হাত বার করে দিচ্ছে। হবেই না বা কেন, যার মধ্যে চুরি, দুর্নীতি এই সমস্ত বিষয় যাকে এখনও দাগ কাটতে পারেনি, সেটাই তো এই বিধায়ক। সেই কারণেই মানুষ এত পছন্দ করে এই বিধায়ককে, যার মধ্যে এখনও পর্যন্ত কোনো রকম কালি কেউ কিন্তু লাগাতে পারেনি। অনেকে চেষ্টা করেছে, অনেক রাজনৈতিক দল, কিন্তু সেটা সফল হয়নি। তিনি মানুষের ভালোবাসা পাচ্ছেন এবং 2026-এ এই nowsad_siddiqueর যে ক্রেজ বাড়ছে, তাতে মনে করা হচ্ছে একটি নয়, ডবল ডিজিটের সংখ্যায় তিনি কিন্তু 2026-এ নির্বাচনে লড়বেন। মানে নির্বাচনে তো লড়বেন অনেক আসনেই, ডবল ডিজিটের সংখ্যায় আসন পেয়ে তিনি কিন্তু এই বাংলায় আবারও একের থেকে অধিক আসনে তিনি কিন্তু জিতবেন, এমনটা কিন্তু মনে করা হচ্ছে, অর্থাৎ এই isf। এখন সেটা মানুষের ওপর নির্ভর করবে। আরেকটি শেষ ভিডিও দেখুন, এইভাবে কল পাড়ে তিনি রাস্তা দিয়ে যাচ্ছে, সেখানেই হাত মুখ ধুয়ে নিচ্ছেন। নর্মাল একটা কল গ্রামের, সেই জায়গা থেকেও তিনি একদম সাধারণ জীবনযাপন, সাধারণ মানুষের মতো সাধারণ জীবনযাপন, একজন বিধায়ক, তারপর একজন পীরজাদা, কিন্তু একটা সাধারণ মানুষ যেভাবে থাকে, একটা গ্রামের মানুষ যেভাবে নিজের জীবন অতিবাহিত করে, ঠিক সেইভাবেই এই nowsad_siddique কিন্তু থাকতে ভালোবাসে। আজকের প্রতিবেদন আর বাড়াবো না। আপনাদের আজকের প্রতিবেদন নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই আপনারা সেটি আপনাদের মতামত অবশ্যই জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এবং nowsad_siddiqueর এই যে আদর্শ, এই যে nowsad_siddiqueর একটা অন্য রূপ, তিনি বিধায়ক কিন্তু তিনি সাধারণ, তিনি বিধায়ক কিন্তু তার মধ্যে কোনো দুর্নীতি, কোনো কালি লাগাতে পারেনি কেউই। তিনি স্বচ্ছ একজন বিধায়ক এখনও পর্যন্ত আমাদের রাজ্যের। তার বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনারা জানাতে পারেন এবং দেখতে থাকুন আমাদের চ্যানেল N24 TV। আবারও আসবো নতুন কোনো প্রতিবেদন নিয়ে।